আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু আরো নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসা। আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এখানে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তিতে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনি যদি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো এখানে আমি কিন্তু মূল কথায় ফিরে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, এরপর রয়েছে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে যদি আপনার চাকরি হয়। এরপর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে সেটি। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন এগারো হাজার টাকা এবং সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাতটি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলো কিন্তু স্থায়ী পোস্ট। এখানে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে দেখতে পাচ্ছেন কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন যে ঘ নম্বরে কিন্তু একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে দেখেন যে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে দেখতে পাচ্ছেন সত্তর শব্দ থাকতে হবে। এছাড়াও রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে কিন্তু পঁচিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে এবং এই পোস্টটিতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন। নারী পুরুষ আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে যদি আপনি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দ থাকতে হবে। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে আপনি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডে বেতন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে চাকরিটি যদি আপনার হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আটটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনি এসএসসি পাস করে থাকেন বা এসএসসি সমান পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই অফিস সহায়ক পোস্টটিতে আবেদন করতে পারবেন। আমি কিন্তু আগে বলেছি এই বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এরপরে কিন্তু আপনি কিছু শর্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শর্তগুলো দেওয়া রয়েছে। ক্রমিক নং একের যে শর্তটি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন ক দিয়ে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে আবেদন শুরুর তারিখ বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছর, অর্থাৎ আপনি যে প্রার্থী হন না কেন নারী পুরুষ উভয়ের জন্য আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন চল্লিশ বছর পর্যন্ত কিন্তু বয়স শিথিলযোগ্য। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে কিভাবে আপনি আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে, তো সেই বিষয়টি কিন্তু এখন আমি দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং আট অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash M O E F double C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরুর যে তারিখটি সেটি হচ্ছে দেখেন যে দশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদনের যে শেষ তারিখ সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা। তো উক্ত সময়ের ভিতরে কিন্তু আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা যখন থেকে আবেদনটি সাবমিট করবেন তারপর থেকে কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আবেদনের যে ফিটি সেটি কিন্তু আপনাদের পরিশোধ করতে হবে। তো আশা করছি বিষয়টি কিন্তু বুঝতে পারছেন। করছি এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেটা হচ্ছে কত টাকা প্রয়োজন পড়বে প্রতিটি আবেদনের বিপরীতে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে দুই নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং অনলাইন ফি বা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা দেখতে পাচ্ছেন। অফারের যোগ কিন্তু একশো বারো টাকা, অর্থাৎ আপনার ক্রমিক নং এক থেকে দুই নং পদ পর্যন্ত কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একশো বারো টাকা খরচ হবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন যে তিন নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং অনলাইন যে সার্ভিসটি রয়েছে সেই বাবদ কিন্তু ছয় টাকা, মোট হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো আশা করছি কোন পদে কত টাকা আপনার পেমেন্ট করতে হবে সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। এরপর যে বিষয়টি সেটা হচ্ছে আপনার যদি নিজে থেকে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, আপনি চাইলে কিন্তু নিজে থেকে পেমেন্ট করতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার উপকার আসে বা ভালো লাগে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং যে কোনো পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ যোগায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।